কাম কর রही হো। হ্যালো, সবাই কেমন আছো বন্ধুরা, কি করছো? তো আশা করি সবাই ভালো আছো। আর তাছাড়া আমার তো 1K হয়ে গেছে, অনেকদিন বাদে লাইভে এলাম। তোমরা সবাই একটু Subscribe করো, ঠিক আছে? আর চ্যানেলটাকে কমেন্ট করো আর লাইক করো প্লিজ। তো আমি একটা দোকানের কাজ করি, কারণ হচ্ছে তোমার দাদা ভাই লোকের কারোর বাড়িতে কাজ করতে পছন্দ করে না, তো সেই কারণে দোকানেরই কাজ করি, ঠিক আছে? এমনি এগুলো ময়লা ছিল, তাই পরিষ্কার করতে দিয়েছি, তো পরিষ্কার করতে বলেছি, ঠিক আছে? তো উনি না সামনেই গেছে।
এগুলো ময়লা হয়ে গেছে, তাই এগুলো পরিষ্কার করছি। আমার বাড়ি সুন্দরবন, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সুন্দরবন, তোমার বাড়ি কোথায় কমেন্ট করে বলো। সবাই কেমন আছো কমেন্ট করে জানাও, কি করছো না করছো। মুম্বাই সিটি, ও মুম্বাই থেকে কথা বলছো না মুম্বাই কাজ কর দাদা ভাই? আমি এখন কলকাতায় থাকি, আমার বাড়ি সুন্দরবন, কিন্তু কলকাতায় থাকি, ভিক্টোরিয়ার কাছে। Looking very beautiful, thank you so much. Tonbi Games, thank you so much. তো তোমারও পিক পাঠাও, ছবি পাঠালে আমিও বলবো যে তোমাকে কেমন দেখতে। অবশ্যই ভিডিও দেখো, আর ভিডিও দেখে আমাকে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আমার হচ্ছে চ্যানেলে যাও, গিয়ে হচ্ছে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তোমাদের জন্যই আমি 1K মানে 1K আমার হয়েছে, 1K-তে পৌঁছিয়েছি যেহেতু, তো সেই কারণেই বলছি, ঠিক আছে? Okay bye bye. কেন বাই বাই কেন? তুমি কোথায় যাবে? কি খাওয়া দাওয়া করলে? দুপুরটা সারাদিনটা কেমন গেল? তোমরা সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো প্লিজ। কতবার বলবো তোমাদেরকে। সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে?
কি খাওয়া দাওয়া হলো আমাদের? তো আজকে করেছিলাম, তোমার দাদাভাই মাছ এনেছিল 1 কিলো, একটা হচ্ছে রূপচাঁদ মাছ এনেছিল। অনেক করে বলছিল যদি ভালো করে রান্না করো, তো সেই কারণে দাদাভাই কাজে যায়নি যেহেতু, সেই কারণে বললো যে আজকে ভালো করে রান্না করো। তো সেই কারণে আমি রান্না করে দিলাম, আজকে তেল ঝাল করে দিয়েছি মাছের। তো ও তো খেয়ে মানে ভয় ফিদা একেবারে, এত সুন্দর, মানে আমার ভালো লাগছিল না, কিন্তু ওর পছন্দ হয়েছিল, কারণ ও প্রথমবার খাচ্ছে যেহেতু। আর আমার ওগুলো তেলের জিনিস বলো ভালো লাগে না ওসব জিনিস বেশি। আর তার আগে খেয়েছিলাম যেহেতু, সেই কারণে মনে হচ্ছিলো যেন অনেকটাই খাওয়া হয়ে গেছে। আর ও যেহেতু প্রথমবার খাচ্ছিল, তাই অনেকবার করে বলছিল যে খুব সুন্দর হয়েছে। এতটাই খেয়েছে যে উঠতে পারছে না দাদাভাই। তোমাদের দাদাভাই লাস্ট পর্যন্ত উঠতে পারছে না। সবাই কেমন আছো, কি করছো দুপুরবেলা, কোথায় ঘুরতে গেছিলে? এখন তো শীতকাল পড়ে গেছে অলরেডি, তো কোথায় ঘুরতে যাবে কমেন্ট করে জানাও। ঘুরতে যাওয়ার ইচ্ছে ছিল আমারও, পুরীতে যাওয়ার কথা ছিল, দীঘায় যাওয়ার কথা ছিল, যাইনি, একটু প্রবলেম হয়ে গেল তাই যাইনি আর।
Do it Rajdeep, hi hello, কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি করছো, কোথা থেকে বলছো কমেন্ট করে জানাও অবশ্যই, ঠিক আছে? একটু ভিডিওগুলো গিয়ে আমার চ্যানেলে কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। এই যে কি গো, ওই শোনো, পয়সাটা চলে গেছে। কি একটা এসছিল, ট্র্যাক করতে বলছিল। অ্যাডিওসে যে কিছু মানে জিনিসপত্র আসলে মানে যে এটে আসে না, সেইগুলো এ করতে বলছে।
হুম।
এইগুলো দুধ দিয়ে খাবে, দেখো দুধ আর নারকেল দিয়ে, এগুলো খাবে। এগুলো তাহলে নিয়ে যাবে একটা।
হুম।
নয় না বাচ্চা বলে আমি অত জানিনি। প্যাকেটগুলোর যা অবস্থা, বিটনুনের একটা প্যাকেট ফাটা দেখছিলাম,
কেন?
ওই তো প্যাকেট ফাটা, ম্যাগির প্যাকেট ফাটা একটা। সবাই কেমন আছো, কি করছো, কমেন্ট করে জানাও, ঠিক আছে?
কি করছো বলো? তো শীতের সময় কে কোথায় ঘুরতে যাবে কমেন্ট করে বলবে তো নাকি? তোমরা কবে যাবে, কোথায় যাবে বললে তবে না আমি ডিসিশন নিতে পারবো যে আমিও কোথায় যাব। কোথায় শীতের সময় ঘুরতে গেলে ভালো পরিবেশ পাওয়া যাবে সেটাই বলো দেখি। এই যে কি গো, বলাবলি বলতে তাদেরকে বলবো না যে বৌদিরা বলছিল যে আরেকটা বললো করে তোমরা তো বলছিলে বা এরকম আসলে জিজ্ঞেস করো ইয়াস মতিন নারকেল কিনারে বন্ধ গেছে কিনা জিজ্ঞেস করো। দাসবাবু বৌদি গো, হ্যাঁ বলো গো, তোমার বাড়ি কোথায় গো বৌদি? আমার বাড়ি সুন্দরবন। তোমার বাড়ি কোথায় বলো? তোমার বাড়ি কোথায় বলবে তো নাকি, না বলবে না বৌদি গো? আমার বাড়ি আমি বললাম তো গো। শুধু আমার কথাগুলো শুনবা, তোমরা কেউ কিছু বলবা না, তাই না?
কি করছো বলবে তো নাকি? শীতের সময় কোথায় ঘুরতে যাবে সেগুলো বলো। প্লিজ বৌদি। শাড়ি পরে? ওকে, কালকে শাড়ি পরে আসবো। আজকে শাড়ি পরতে পারবো না দাসবাবু, এখন আমি দোকানে এসেছি, তো সেই কারণে শাড়ি পরে আসিনি, চুড়িদার পরে এসেছি। প্রচন্ড গরম লাগছে, অথচ শীত পড়েছে, কিন্তু অথচ আমার প্রচন্ড গরম লাগছে। দাসবাবু কিসের দোকান তোমার? ভুসিমাল দোকান। না, তোমরা কিসের দোকান চাও বলো? হ্যালো দাসবাবু, খুব সুন্দর লাগছে বৌদি তোমাকে, thank you বলার জন্য দাসবাবু। দাদা কোথায় গো বৌদি? কাউন্টারে আছে, কাউন্টার সামলাচ্ছে। বলো। আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো বলো। আর তোমরা আমার একটু চ্যানেলে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করছো না কেন গো? কতবার বলবো? মুদিখানার দোকান তোমার? হ্যাঁ মুদিখানা। কেন, কিসের দোকান করলে ভালো হতো? তাই বড় লোক পুরোহিত কি ব্রাহ্মণ কি একটা লিখেছে বুঝতেই পারছি না। তো কি করছো দুপুরবেলা? দুপুরবেলা কি খাওয়া দাওয়া হলো বলো? বলো কি খাওয়া দাওয়া হলো দুপুরবেলা? তোমরা সবাই কি করছো এখন? কেমন গরম লাগছে? আমার তো বিশাল গরম লাগছে। সকালবেলা ঠান্ডা। উঠেছি আজকে 9টার দিকে, উঠেছি 9টার দিকে। উঠে তোমার দাদাভাই কচুরি এনে দিয়েছে, কচুরি খেয়েছি। খেয়ে দিয়ে শুয়েছিলাম। শুয়ে থেকে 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 10টার দিকে তোমার দাদাভাইকে বলতে বাজারের দিকে গেল, বাজার করে নিয়ে এলো। নিয়ে আসতে আমি রান্না বসতে দিলাম, তোমার দাদাভাই দোকানে এলো, দোকান থেকে গেল, আবার এলো। গিয়েছে তারপরে আমাকে খেতে দাও খেতে দাও করছে। তো আমাদের ওখানটা 12টার সময় জল আসে, জল আসতে চান করলাম, চান করে পুজো দিলাম, দিয়ে রান্না বস করালাম। যেহেতু ভেবেছিলাম তোমার দাদাভাই সবজি নিয়ে যাবে, সবজি নিয়ে যায়নি, তাই তো মাছের ঝালটাই বানিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। তারপরে দুজন মিলে খেয়ে নিলাম। তোমার দাদাভাই এতটাই মানে পরিমাণে অন্যদিন অনেকদিন তবু খাওয়া দাওয়া হয়নি, মানে খাওয়া দাওয়া হয়েছে তো সেই রকম নয়, মাংস করেছিলাম, তারপরে মাছটা জানা হয়নি। আমি একটু ঝামেলা হয়েছিল হতে কি করছে না, একদিন বললো কি বলে, আমি বললাম বেগুন নিয়ে আসবে, বেগুন নিয়ে আসেনি, শাক নিয়ে এসেছিলো। তো হ্যাঁ বৌদি গো বলো গো, তো এখন শাক নিয়ে এসেছিলো, শাক নিয়ে এসছে, শাক বলে আলু দিয়ে শাক ভেজে দিতে, কখনো আলু দিয়ে শাক ভাজা যায়? কলমি শাক, তাও ভেজে দিলাম, যেহেতু আমাদের দাদাভাই বলেছে তাই বানিয়ে দিলাম। আর কি করেছিলাম সেদিনকে, আলু ভাজা দিয়েছিলাম ব্যাস। আর কালকে করেছিলাম উচ্ছা ভাজা, উচ্ছা আলু ভাজা আর শাক ভাজা করেছিলাম। তোমার শর্ট ভিডিওগুলো খুব সুন্দর হয়েছে বৌদি। ঠিক আছে, এখানটায় কমেন্ট করে বলছো, তো চ্যানেলে গিয়ে কমেন্ট করেছো? এখানে তো বলছো যে ভালো হয়েছে শর্ট ভিডিওগুলো, তো কমেন্টে তো গিয়ে বলবা, ভিডিওর কমেন্টে গিয়ে তো বলবা, চ্যানেলে গিয়ে। পুরোহিত হাই বলো। এই যে কি গো, এই যে আসো আসো, হয়ে গেছে। আর এইটা দেখো না কি এটা, কি? হাই বলো, কি করছো? হাত ধোবো, প্রচন্ড হাত করছে। ঠিক আছে, হাত ধোবো।
যাও, যাও। বাইরে জল হয়ে গেছে।
হুম।
বাইরে বাইরে যাও।
কেন? কিরা?
যাও, আমি একটু পরে দিতে যাবো বলেছি তো।
কেন? চাপ দাও। আচ্ছা, ধরো শয়তান হচ্ছে না, নিয়ে চলে যাবো। ধরো।
যাও, আমি একটু পরে চার্জ নেব দিতে।
দাও তো আমাকে চাবি দাও তো, আমার রুমের চাবি দাও।
কোনটা?
এখানে নাই? তোর রুমের চাবি রেখেছিলাম না সকালে? আমার কাছে আছে, আছে মনে হয়, আছে আছে।